হ্যালো প্রিয় দর্শক, Explain motovlog channel থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা রয়েছি সিলেট জেলার বিয়ানীবাজার উপজেলার চারখাই এলাকার ভিতরে। চারখাইয়ের এই যে পল্লী শাসন সরকারি প্রাথমিক বিদ্যালয়, এবং আমরা পশ্চিম দিকে যাচ্ছি চারখাইয়ের উদ্দেশ্যে। খুবই সুন্দর মনোরম পরিবেশ, আজকের এই দৃশ্যটি খুবই অসাধারণ। যেহেতু রৌদ্রোজ্জ্বল দিন, মাঝে মধ্যে ভয়েস ওভার দেব, আপনাদেরকে পরিবেশ দেখাবো ইনশাআল্লাহ। এই হচ্ছে চারখাই দারুস সুন্নাহ লতিফিয়া মাদ্রাসা গেট। গ্রামীণ রাস্তায় motovlog খুব সুন্দর লাগে। চারখাই বাজারের পয়েন্টে রয়েছি আমরা। চারখাই বাজার এটা, আমরা চারখাই বাজারের পয়েন্টে রয়েছি। এখন আমরা সদর বাজার রোডে যাব।
প্লাজার নাম কিতা? প্লাজা
বাংলাদেশের গ্রামীণ রাস্তায় motovlog করছি। এখন রয়েছে আমরা চারখাই এলাকায়, চারখাই গোদারবাজার রোডে রয়েছি। পাশে রয়েছে গুরুস্থান এবং একটি মাদ্রাসা।
ও ব্লু কালার এখানে সাদা সকালের একটা সকালের
তহিরুন্নেসা চৌধুরী একাডেমি চারখাই 2003 সালে স্থাপিত একটা মাধ্যমিক বিদ্যালয়।
সামনে হাই স্কুল একটা তরুণের সাড়ে এখানে আছে।
লাংলাকনা রোড, এই হচ্ছে গোদারবাজার রোড।
অনেক মা অনেক
এই হচ্ছে গোদার বাজার, ঐতিহ্যবাহী গোদার বাজার। পাশে দিয়ে বয়ে চলেছে সুরমা নদী। এই হচ্ছে সুরমা নদী, সুরমা নদীর পাশে গোদার বাজার অবস্থিত।
বর্ষা মৌসুম, এখন প্রচুর পানি রয়েছে সুরমা নদীতে। আমরা এখন চারখাই এলাকার ডেলাখানিতে রয়েছি। ডেলাখানি খুব সুন্দর একটি মসজিদ সামনে রয়েছে, আদিনাবাদ ডেলাখানি মসজিদ। আমরা এখন এই মসজিদটি দেখবো ইনশাআল্লাহ। খুব সুন্দর মসজিদ, পাশে রয়েছে গুরুস্থান, পাশে গুরুস্থান রয়েছে ডেলাখানি এলাকার। এই হচ্ছে আদিনাবাদ ডেলাখানি বায়তুন নাজাত জামে মসজিদ। খুবই সুন্দর মসজিদ, খুব সুন্দর লাগে মসজিদের পরিবেশটা খুব ভালো। পাশে রয়েছে গুরুস্থান, এখানে মুসলিম যারা মৃত্যুবরণ করেন তাদেরকে দাফন করা হয়। বর্ষা মৌসুম, খুব সুন্দর এলাকা, খুব সুন্দর পরিবেশ, খুবই সুন্দর দৃশ্য। আমরা এখন এই গুরুস্থানটি অতিক্রম করলাম। আদিনাবাদ এলাকায় অবস্থিত এই গুরুস্থান, খুব সুন্দর একটি পরিবেশ। আজকে রৌদ্রোজ্জ্বল দিন, শ্রাবণের এই রৌদ্রোজ্জ্বল দিনে খুব সুন্দর পরিবেশের মধ্য দিয়ে জুলাই মাসটির, আজকে হচ্ছে 19শে জুলাই, খুব সুন্দর একটি পরিবেশের মধ্য দিয়ে আমরা মোটরসাইকেল রাইড করছি, মোটরসাইকেল ট্রাভেল ব্লগ করতেছি। সাথে রয়েছে আমাদের আরও দুইজন লোক, ছোট ছোট লোক, তাদেরকে আমরা মোটরসাইকেলে বসিয়ে এই মোটো ব্লগটি করতেছি। আদিনাবাদ, নিজ আদিনাবাদ গ্রামের ভিতরে আমি প্রবেশ করেছি। এটি হচ্ছে নিজ আদিনাবাদ গ্রাম, খুবই সুন্দর একটি গ্রাম, ছোট্ট একটি মসজিদ। আদিনাবাদ, নিজ আদিনাবাদ, এই গ্রামটির নাম হচ্ছে নিজ আদিনাবাদ। এখানে রয়েছেন অনেক গুণীজন, অনেক জ্ঞানী গুণী বুদ্ধিমান শিক্ষক শিক্ষয়িত্রী, জজ ব্যারিস্টার, অনেক লোকের বসবাস এখানে। অনেক ধনাঢ্য আমেরিকান, লন্ডনী, কানাডিয়ান, সুইডেন, ফ্রান্স, ইতালির লোকেরা রয়েছে এখানে। খুব সুন্দর একটি পরিবেশের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। বাংলার গ্রামীণ জীবন খুবই সুন্দর। আজকের এই র ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য তৈরি করতেছি প্রিয় দর্শক। আপনারা ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর ইউটিউব থেকে দেখলে Explain motovlog চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
নিজ আদিনাবাদ গির্জা, এ হচ্ছে কুতুব শাহ রহমতুল্লাহ আলাইহি ওনার মাজার প্রাঙ্গণটি আমরা ডান পাশে অতিক্রম করতেছি।
আমরা এবার দিকে আমরা খানা।
সামনে দিয়ে আমরা যাচ্ছি। খুব সুন্দর একটি পরিবেশ, খুব সুন্দর রাস্তা। আজকের উজ্জ্বল দিন, আজকের দিনটি খুবই অসাধারণ একটি দিন। আকাশে রয়েছে সূর্যের আলো, তারপর বৃষ্টির মধ্যেও আজকের দিনটা খুব ভালো লাগতেছে। শ্রাবণের এই সুন্দর দিনে সুন্দর পরিবেশে আমরা ভ্রমণ করতেছি বাংলাদেশের গ্রামীণ রাস্তা দিয়ে, গ্রামীণ পথ দিয়ে। বাংলাদেশের গ্রামীণ পথে এখন যে রাস্তাটি রয়েছে এটি হচ্ছে আপনার আরসিসি ঢালাইকৃত রাস্তা। কোথাও কোথাও রয়েছে কাঁচা রাস্তা, কোথাও কোথাও রয়েছে আপনার ইট সলিঙ্গের রাস্তা, আবার কোথাও রয়েছে আপনার পিচ ঢালাইয়ের রাস্তা। বাংলাদেশের রাস্তাঘাটগুলো এরকমই হয়ে থাকে। আমরা গ্রামে বসবাস করি, আমরা বাঙালি। আমাদের বাংলাদেশের দৃশ্যগুলো খুবই অসাধারণ, খুবই চমৎকার, সৌন্দর্যমণ্ডিত। এইমাত্র আমরা আদিনাবাদ, নিজ আদিনাবাদ গ্রামটি অতিক্রম করলাম। শেষ মুহূর্তে আমরা পৌঁছে গেলাম সিলেট বারোগ্রাম বিয়ানীবাজার হাইওয়ে রোডে। আমরা এখন আস্তে আস্তে যাচ্ছি চারখাইয়ের দিকে। এদিকে চারখাই গিয়ে আমাদের এই ভিডিওটি ইনশাআল্লাহ শেষ করব। ততক্ষণ পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। এই হচ্ছে main route, Sylhet Baraigram Beanibazar highway route. এই রুটটি ধরে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন, যে কোনো স্থানে যেতে পারবেন। এই রুটটি হচ্ছে বিশ্ব রুটের মতন। এদিক দিয়ে অসংখ্য ছোট বড় গাড়ি চলাচল করে প্রতিদিন। একদম র ভিডিও, কোনো এডিটিং করবো না, শুধু র ভিডিওটি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ ইউটিউব ফেসবুকের মাধ্যমে। অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন আমাদের এই Explain motovlog চ্যানেলটি এবং আমাদের এই ফেসবুক পেজটি। ইউটিউবে দেখে থাকলে Explain motovlog চ্যানেল, আর ফেসবুকে জাকির হোসেন অথবা Explain মোটো ব্লগে পেজ রয়েছে, সেই পেজটি আপনারা লাইক করতে পারেন। জাকির হোসেন প্রোফাইলটি আপনারা ফলো করতে পারেন, লাইক ফলো শেয়ার করতে পারেন ভিডিওগুলো। এগুলো হচ্ছে গ্রাম বাংলার সৌন্দর্যের ভিডিও। খুবই সুন্দর একটি এলাকা, খুবই সুন্দর একটি পরিবেশ। আমাদের গ্রাম বাংলার দৃশ্য খুবই অসাধারণ, খুবই চমৎকার মণ্ডিত গ্রাম বাংলার দৃশ্যগুলো আসলেই দেখার মতো। গ্রামীণ পরিবেশ খুব সুন্দর লাগে।
আমরা এখন ধীরে ধীরে চারখাইয়ের দিকে যাচ্ছি। চারখাই এলাকাটি খুব সুন্দর একটি এলাকা। চারখাই বাজার পর্যন্ত গিয়ে এই ভিডিওটি ইনশাআল্লাহ শেষ করার ইচ্ছা রয়েছে। চারখাই বাজার পর্যন্ত গিয়ে ভিডিওটি শেষ করে আমরা আমাদের গন্তব্য শেষ করব। আশা করব ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই হচ্ছে চারখাই বাজার। আমরা চারখাই বাজারে পৌঁছে গেলাম। আমাদের প্রাণপ্রিয় চারখাই বাজারে অবস্থান করতেছি। পাশে রয়েছে একটা পেট্রোল পাম্প।
Hope you. Hope you.
নাম আছে।